হ্যালো বন্ধুরা, আমাদের গাছে অনেক আম হয়েছে। এবার আম কাট আমটা পাড়তে উঠবো। এই যে আমাদের ছাদে ওটা আলাদাভাবে সিঁড়ি নেই, এইখানে পা দিয়ে ওপরে উঠবো। চলো আম পাড়া যাক তাহলে। এই হলো ছাদ, ছাদে উঠে পড়েছি। এই কোকো, কোকো নিচে ঘুর ঘুর করছে, ও মনে হয় আম পাড়তে চাইছে। চলো বন্ধুরা, তোমাদের আমগুলো এবার দেখাই গাছে। এই হচ্ছে আমাদের আম গাছ, আম হয়েছে, অনেকই হয়েছে, ভালো করে দেখো, অনেকই হয়েছে আম। আরও হতো, কিন্তু সেইভাবে বৃষ্টি হয়নি, সেই কারণে অনেক এসছিলো, সব ঝরে গেছে, অর্ধেক পড়েই গেছে, নষ্ট হয়ে গেছে। নিচে সেই কিয়ান কাকিমা কাকা, নিচে এই ছোটো গাছটাতেও একটাই আম হয়েছে, এতেও অনেক আম হয়েছিল, এটাতেও অনেক আম হয়েছিল, কিন্তু এটাতে আর একটাই বেঁচে আছে। আচ্ছা, ভালো হাওয়া চালাচ্ছে। বলেছিল আজকে পাঁচ তারিখ, পাঁচই মে বৃষ্টি হওয়ার কথা ছিল, জানি না রাত্রের দিকে হবে কি, কিন্তু খুব হাওয়া চালাচ্ছে। চলো বন্ধুরা, আম পাড়া যাক এবার। বন্ধুরা, প্রচুর আম পাড়া হয়েছে, পুরো এক ব্যাগ, দেখে নাও, অনেক আম। আমাদের আম অ্যাকচুয়াল পাকা হলে মিষ্টি লাগে না, টকই। আমাদের আম টক ডাল, চাটনি এসব খাওয়ার জন্য খুব ভালো। আর আমার আমাদের গন্ধও খুব সুন্দর। দেখে নাও, এক ব্যাগ হয়েছে। আজকে দেবো, পাড়া সবাইকে দেবো, বাড়িতে দেবো, আত্মীয় যারা আছে সবাইকেই দেবো। এখানে মোটামুটি একশো দেড়শো আম পাড়া হয়ে গেছে। এখনও গাছে প্রচুর আম আছে, অন্ধকার হয়ে গেছে।
এখনও গাছে প্রচুর আম আছে। ঠিক আছে, পরের দিন যখন আবার আম পারবো আবার একটা ভিডিও করে তোমাদের সামনে আনবো। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।